আপনিও তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে ভুয়া মামলা হলে কোন ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে মিথ্যা তথ্য দিয়ে অপর কাউকে ফাঁসানোর চেষ্টা করে যাতে সে আইনি জটিলতা করে এটা কি ফৌজদারি অপরাধ আপনার বিরুদ্ধে যদি ভুয়া বা মিথ্যা মামলা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি আপনি আতঙ্কিত হবেন না মামলা নম্বর ও অভিযোগ নম্বর সংগ্রহ করুন একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিন আপনি কোন কোন বিষয়ে অবশ্যই মনে রাখবেন ভুয়া মামলার বিরুদ্ধে প্রতিকারমূলক মিথ্যা ও জালিয়াতির জন্য শাস্তি রয়েছে আপনি মানহানি করে একটি মামলা দায়ের করতে পারবেন ডিফাইনেশন আন্ডার সেকশন ফাইভ হান্ড্রেড অফ প্যানাল কোর্ট যদি ভুয়া মামলা আপনার নামে সামাজিক পেশাগত সম্মান করে আপনি মানহানির মামলা দায় করতে পারবেন যে আপনার নামে মিথ্যা মামলা দিয়েছে তার মামলা করার ধাপ স্টেপ ওয়ান আপনি থানায় গিয়ে একটা এজাহার দায়ের করবেন পুলিশ যদি মামলা না নেয় আপনি ম্যাজিস্ট্রেট আদালতে দুশো ধারায় আবেদন করতে পারবেন যদি ইতিমধ্যে মামলা চলমান থাকে আপনি বিচারিক পর্যায়ে মামলা খারিজের আবেদন করতে পারবেন পরবর্তীতে আপনি প্রমাণ সংগ্রহের চেষ্টা করবেন ভুয়া মামলা প্রমাণ করতে আপনাকে তথ্য নথি কল রেকর্ড সিক্সি ফোটের চাকি এসব দিতে হতে পারে বিশেষ সতর্কতা ভুয়ার মামলা প্রতিহত করতে গিয়ে আবার যেন নিজের পক্ষ থেকে ভুল তথ্য না দেওয়া হয় অন্যথায় আপনি উল্টোভাবে ফেসে যাবেন ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনার আমাকে